চলুন বন্ধুরা, আপনাদেরকে এই মুহূর্তে মালদ্বীপের সেন্ট্রাল পার্কের সাথে পরিচয় করিয়ে দিই, যেই পার্কে শরীর চর্চার জন্য এত সুন্দর একটি পার্ক করে রেখেছে মালদ্বীপ সরকার। এই পার্কে আসলে কোনো টাকা গুনতে হয় না, টিকিট কাটতে হয় না, একদম বিনামূল্যে শরীর চর্চার জন্য এত সুন্দর একটি পার্ক করে রেখেছে মালদ্বীপ সরকার। চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি এই Central Park. সেন্ট্রাল পার্কে ছোট ছোট বাচ্চারা বিকেল হলেই কারো সাইকেল এবং চাকা লাগানো সেই স্যান্ডেল পরে কিন্তু তারা এখানে শরীর চর্চা করতে চলে আসে। চলুন বন্ধুরা, মালদ্বীপের এই সুন্দর পার্কটি আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
বিদেশিদের আসলে তাদের সিস্টেমগুলো দেখেন কত সুন্দর, যে আসলে তাদের বাচ্চাদেরকে কিন্তু এখানে কিন্তু তাদেরকে রেখে গেছে এবং বাচ্চার বাবা মারা কিন্তু আসলে সাইডে ফিডে বসে আছে। আর বাচ্চারা কিন্তু দেখতে পাচ্ছেন যে সেই বিকালবেলা, এখন কিন্তু বিকালবেলা, আর বিকালবেলা কিন্তু তারা খেলাধুলা করছে, সাইকেল চড়াচ্ছে এবং চাকা চাকা সহ যে স্যান্ডেলগুলো রয়েছে এগুলো পরিধান করে কিন্তু তারা আসলে যেই জাম্পিং ব্যবস্থা রয়েছে জাম্পিংয়ের মাধ্যমে কিন্তু তারা আসলে চর্চা করতেছে। তো আসলে এইসব জিনিসগুলো খুব ভালো। এর পাশাপাশি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ এগুলো যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ শরীর চর্চা ব্যায়ামের জন্য, এগুলো কিন্তু একদম ফ্রি। এখানে কিন্তু টাকা গুনতে হয় না, টাকা দিতেও হয় না এবং টিকিটও কাটতে হয় না। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ টাকার মেশিন কিন্তু এখানে রেখে গেছে শুধুমাত্র এদেশের যেই জনগণ রয়েছে তাদের শারীরিক ব্যবস্থার জন্য। আমরা কিন্তু জানতে পেরেছি যে এই যে মেশিনগুলো, ব্যায়ামের মেশিনগুলো, শরীর চর্চার মেশিনগুলো, এগুলো কিন্তু যে কোনো দেশের মানুষেরাই কিন্তু আসলে ইউজ করতে পারে। এগুলো একদম ফ্রি, আর তারা যে কোনো সময় শরীর চর্চার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কিছু মেশিন, এখানে মহিলাদের মেশিন রয়েছে, কিছু মানুষ এখানে কিন্তু অলরেডি ব্যায়াম করতেছে। তো আসলে সব মিলিয়ে কিন্তু বিষয়গুলো মানে খুবই একটা মানে শিক্ষণীয় বিষয় আমি মনে করি, এই এই থেকে কিন্তু শিক্ষা নেওয়ার বিষয় আছে। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদেরকে একটু কাছাকাছি গিয়ে দেখাই।
তো আসলে বিদেশিদের সিস্টেম দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। এত সুন্দর একটি পার্ক একদম জনসাধারণের জন্য ফ্রি করে দেওয়া হয়েছে। যেই পার্কে শুধু পার্ক ফ্রি না, এখানে লক্ষ লক্ষ টাকার মেশিনারি দিয়েছে, যেগুলো দিয়ে শরীর চর্চা করতে পারবে প্রবাসী এবং দেশীয় মানুষগুলো। তো এই পার্কটি রয়েছে মালদ্বীপে। আর মালদ্বীপে কিন্তু অত্যন্ত ভদ্র একটি দেশ, সেটা আমি এখানে এসে ঘুরেই দেখতে পেয়েছি। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা এবং মধ্যবয়সীরাও কিন্তু আসলে এই যে চাকা লাগানো সেই স্কুটার দিয়ে কিন্তু তারা শরীরচর্চা করতেছে এবং শিখতেছে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারাও তারা তাদের ফ্যামিলিরা বাবা মারা নিয়ে এসেছে, তারাও শরীরচর্চায় ব্যস্ত এবং তারাও সাইকেল চাকা লাগানো স্যান্ডেল দিয়ে অনেক ব্যস্ত, তারা স্কুটার চালাচ্ছে।
এই
আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আমাদের দেশেও যদি এরকম সিস্টেমগুলো চালু থাকতো হয়তো অনেক ভালো হতো।